কাউকে ভালোবাসলে সমগ্র অস্তিত্ব দিয়েই ভালোবাসতে হয়। তারই এক অনন্য নজির স্থাপন করে গেছেন মোগল সম্রাট শাহজাহান। স্ত্রীকে ভালোবেসে বানিয়েছেন তাজমহল। পৃথিবীর আর কোনো প্রেমিক বা স্বামী হয়তো এমন কিছু আর কখনো করে দেখাতে পারবে না। তবু কাউকে পাগলের মতো ভালোবাসতে তো কোনো বাধা নেই। এমনই এক প্রেমিক স্বামীর খোঁজ মিলেছে উদীয়মান সূর্যের দেশে। সাগর ছেনে মুক্তা বের করে নিয়ে আসেন ডুবুরিরা, কিন্তু এমন এক ব্যক্তি পাওয়া গেছে যিনি কিনা প্রলয়ঙ্করী ঢেউয়ে ভেসে যাওয়া স্ত্রীর খোঁজে ১৩ বছর ধরে সাগরে ডুব দিয়ে যাচ্ছেন। সাগরে ডুব দিতে দিতে গায়ের চামড়া মলিন হয়ে গেছে তার, তবু হার মানছেন না তিনি। খুঁজে বের করতেই হবে স্ত্রীকে, যেন মনে মনে এমনই পণ করেছেন জাপানের সাবেক সেনা সদস্য ইয়াসু তাকামাৎসু।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
তাকামাৎসুর বয়স এখন ৬৭ বছর। ২০১১ সালে জাপানের ওনাগাওয়ায় প্রলয়ঙ্করী সুনামির পর তাকামাৎসুর স্ত্রী ইয়াকো নিখোঁজ হয়। শেষবারের মতো স্বামীকে পাঠানো খুদে বার্তায় ইয়াকো লিখেছিল, তুমি কি ঠিক আছো? আমি বাড়ি যেতে চাই। স্ত্রীর সেই কথামালাই তাকামাৎসুকে ইয়াকোর খোঁজে এতটা পথ নিয়ে এসেছে। ১৩ বছর পর আজও স্ত্রীকে খুঁজে ফিরছেন তাকামাৎসু। সম্প্রতি মাদারশিপ নামে একটি ডিজিটাল কোম্পানি একটি ভিডিও ক্লিপ পোস্ট করে। সেখানে নিজের গল্প বলতে শোনা যায় তাকামাৎসুকে। স্ত্রীর জন্য এমন ভালোবাসার গল্প রীতিমতো ভাইরাল হয়ে গেছে, যা কাঁদাচ্ছে নেটিজেনদেরও। সুনামি আঘাতের সময় ব্যাংকে কাজ করছিলেন ইয়াকো। ওই সময় তার শাশুড়িকে অন্য শহরে পৌঁছে দিতে গিয়েছিলেন তাকামাৎসু। সুনামি আঘাত হানার এক মাস পর ব্যাংক থেকে ইয়াকোর মোবাইল ফোন খুঁজে পান তাকামাৎসু। মোবাইল ফোন ঘেঁটে দেখতে পান বাড়ি যাওয়ার কথা লিখে খুদে বার্তা পাঠিয়েছিল স্ত্রী। এরপরই স্ত্রীকে খুঁজতে শুরু করেন তাকামাৎসু। প্রথম ২.৫ বছর স্ত্রীকে স্থলে খোঁজ করেন তিনি। আশ্রয় শিবির, পাহাড় পর্বত, মর্গ কোনো কিছুই বাদ দেননি তাকামাৎসু। ২০১৩ সালে ৫৬ বছর বয়সে স্ত্রীকে সাগরে খোঁজার সিদ্ধান্ত নেন তাকামাৎসু। তখন থেকেই তিনি ডাইভিং শেখা শুরু করেন। ৬০০ বারের বেশি সমুদ্রে ডুব দেওয়া তাকামাৎসু বলেন, আমি জানতাম এটা কঠিন হবে, আমার কাছে এটা খুব কঠিন লেগেছে, কিন্তু এটা ছাড়া আর কী বা করতে পারি? তাকে খোঁজা ছাড়া আমার কাছে আর কোনো অপশন নেই। সাগরে গেলে মনে হয় আমি তার কাছাকাছি আছি। স্ত্রীর প্রতি তাকামাৎসুর এমন ভালোবাসার গল্প নিয়ে I want to go home নামে বই বেরিয়েছে। এছাড়া the diver এবং nowhere to go but everywhere শিরোনামে দুটি ডকুমেন্টারিও তৈরি করা হয়েছে। ২০১১ সালে ভূমিকম্পের পর জাপানে প্রলয়ঙ্করী সুনামিতে ২০,০০০-এর বেশি মানুষের মৃত্যু হয়। এখনও নিখোঁজ আছেন ২,৫০০-এর বেশি মানুষ। Ahmadullah Sikdar, Kalbela desk.